কি করবেন, টোটাল ডিসিশন ডিসাইড করে কোরআন। বলেন না সুবহানাল্লাহ। তো সেই ধারাবাহিকতায় পবিত্র কালামুল্লাহর কত নম্বর সূরা? 67। ভুলে গেছেন আপনারা? কত নম্বর সূরা? 67 নম্বর সূরা। সূরার নাম হলো সূরাতুল আল মুলক। এই সূরার দ্বিতীয় নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা কবুল করলে সেই আয়াতের আলোকে কিছু কথা বলবো। সকলে বলেন আমিন। দেখুন, আয়াতে যাবার আগে এই সূরার একটা ফজিলাত আছে। ফজিলাতটা আপনাদেরকে একটু শোনায় দিব। একটু জোরে বলেন আমিন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ, একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি এখন যেটা শোনাচ্ছি এটা হচ্ছে আপনাদের জন্য রাসূলের পক্ষ থেকে উপঢৌকন। আল্লাহ রাসূল বলছেন, শোনো ও বান্দরবনবাসী, মন আর প্রাণ খুলে শোনো। এই যে যে কোরআন আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন, এই কোরআনের ভিতরে সূরা মুলক, এই সূরা মুলক যারা নিয়মিত তেলাওয়াত করবে, কোরআনের ভাষায় যারা জীবনকে পরিচালনা করবে, কোরআনের আইনে যারা নিজের জীবনকে উপস্থাপনের চেষ্টা করবে, এই দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়া থেকে মানুষকে টুডেস অর টুমোরো চলে যেতেই হয়। পৃথিবীতে কিছু মানুষ আছে, তারা বলে there is no God, nothing unseen, যা দেখি না বিশ্বাস করি না। আমি ওই সকল মানুষকে সর্বসময় ওপেন চ্যালেঞ্জ করে বলি, তুমি যা দেখো না বিশ্বাস করো না, কিন্তু একটা কথাকে কি অস্বীকার করতে পারবা? পৃথিবী থেকে মৃত্যু হবে না এমন শক্তি কারো আছে বলতে পারবে? মৃত্যু কিন্তু নিশ্চিত। পৃথিবীর সব সত্যকে এড়িয়ে যাওয়া যায়, ফাঁকি দেওয়া যায়, বাট মৃত্যু হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ। এই মৃত্যুকে ফাঁকি দেওয়া যায়। জন্য আমরা মাঝে মধ্যে হুজুরেরা বলি, মৃত্যুর পরে যদি কেয়ামত, আখেরাত, হাসর ময়দান কোনো কিছু না থাকে, ভাই তুমিও বাঁচলা আমিও বাঁচলাম। কিন্তু যদি মৃত্যুর পরে আল্লাহর সামনে দাঁড়াতে হয়, আল্লাহর সামনে জবাব দিতে হয়, কোথায় কোন জায়গায় ইসলামের বিরোধিতা করেছিলা, কোথায় কোন জায়গায় টুপিওয়ালাদের বিরোধিতা করেছিলা, কোথায় কোন জায়গায় আলেমদের বিরোধিতা করেছিলা, কোথায় কোন জায়গায় মিথ্যা কথা বলে ওসিকে ফোন দিয়া ইসলামী সংগঠনের শ্রেষ্ঠ সন্তানগুলোকে ধরে ধরে জেলখানায় ঢোকায় দিয়েছিলা, সব হিসাব ওই দিন আল্লাহ পাই পাই করে নিবেন, নিবেন। খালি মরো একবার, ঢোকো কবরের ভিতরে। আল্লাহ রাসূল বলছেন, মানুষগুলো যখন ইন্তেকাল করে, ইদা উব্বিরাল মাইয়াতু আতাহু মালাকানি ইয়াসআলানে, যখন কবরে রাখা হয় মানুষগুলো তাকে কবরস্থ করবার পরে 40 কদম দূরত্বে যাওয়ার পর ওই কবরে মুনকার নেকির ফেরেশতা হাজির হয়। প্রশ্ন করে কয়টা? একটু সবাই বলেন না কয়টা? এক নম্বরে প্রশ্ন করে, তুমি কোন দলের নেতা ছিলা?
আরে না, এরকমই প্রশ্ন হয়। 2 নম্বরে প্রশ্ন করে তুমি কোন দলকে ভোট দিছিলা? আর 3 নম্বরে প্রশ্ন করে তুমি কোন নেতার কথায় এরে তেরে মারছিলা? প্রশ্ন তো এরকমই হয়। আল্লাহ রাসূল বলছেন না না না, প্রশ্ন হয় তিনটা, মান রব্বুক, আমান দিনুক, আমান নাবিউক। কোন কোন মুহাদ্দিসে কেরাম বলেছেন মান হাদার রাসূল, আল্লাহ রাসূলকে সামনে দিয়ে জিজ্ঞাসা করা হয় মানুষটাকে চেনো নাকি? সারা জীবন কোরআনের বিরোধিতা করেছো, ইসলামের বিরোধিতা করেছো, রাসূলের আদর্শের বিরোধিতা করেছো, টুপিওয়ালা দাড়িওয়ালাদের বিরোধিতা করেছো, ইমামের বিরোধিতা করেছো, খতিবের বিরোধিতা করেছো, ক্ষমতা পাইয়া যা খুশি তাই করেছো। মনে রাখবা, আজকে আল্লাহ রাসূলকে দেখলে তুমি চিনতে পারবা। আল্লাহ রাসূল বলছেন যারা কোরআন মানে, সূরা মুলক যারা নিয়মিত তেলাওয়াত করে, এরা যখন কবরের ভিতরে চলে যায়, এই কবরের ভিতরে মুনকার নেকির ফেরেশতা হাজির হয়। কিন্তু মজার ব্যাপার হলো কবরের ভিতরে মুনকার নেকির ফেরেশতা এসে দেখবে বিশাল বড় একটা পাখি কবরের ভিতরে ঘুমায় আছে, কবরের ভিতরে লাশটা না। এত আস্তে বললেন সুবহানাল্লাহ। আমার কাছে মনে হয় যে এই ওয়াজের আগে সুবহানাল্লাহর ফজিলত আপনাদের বলা উচিত। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা কষ্ট পাচ্ছেন? রাগ করছেন? আমি প্রশ্ন রাখতে চাই, আল্লাহ কয়টা জমিন আর কয়টা আসমান সৃষ্টি করেছেন? আলেমরা বলবেন না, আপনারা বলেন কয়টা জমিন আর কয়টা আসমান? জি আলহামদুলিল্লাহ, আমার এই ভাইয়েরা পেরেছে। আল্লাহ 7টা জমিন আর 7টা, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ একটা নয়, দুইটা নয়, 7টা জমিন বানাইছে, 7টা আসমান বানাইছে। ভাই মজার ব্যাপার হলো পয়গাম্বার 1500 বছর আগে বলেছে, শোনো, এই দুনিয়ায় যারা দিল থেকে, মন থেকে, অন্তর থেকে একবার সুবহানাল্লাহ বলে তারা শোনো। আল্লাহ রাসূল বলেছেন এই দুনিয়া থেকে প্রথম আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা। এই পুরো জায়গাটা ফাঁকা। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান, তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমান, চতুর্থ আসমান থেকে পঞ্চম, ষষ্ঠ, যতগুলো আসমান আছে প্রত্যেক আসমান থেকে প্রত্যেক আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা। পুরা জায়গাটা ফাঁকা। জমিনের ব্যাপারেও পয়গম্বর বলেছেন সেম। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলছেন, ও পৃথিবীর মানুষ শোনো, যারা দিল দিয়ে, মন দিয়ে, অন্তর দিয়ে একবার সুবহানাল্লাহ আল্লাহর পবিত্রতা ঘোষণা করে দেয়, আল্লাহর পয়গম্বর বলেছেন এই যত ফাঁকা জায়গা, সমস্ত ফাঁকা জায়গা সওয়াব দিয়া আল্লাহ তার আমলনামায় ঢুকাইয়া দেয়।
আল্লাহর পয়গাম্বার বলছেন কবরে ঢুকানো হলো। এবার মুনকার নেকির ফেরেশতা এসে দেখছে বিশাল বড় একটা পাখি কবরে, কিন্তু ওই লাশটা কবরের ভিতরে নাই। আমি বানানো কোনো গল্প বলছি না, আল্লাহ ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাআলার ইতিহাস ভিত্তিক একটা কিতাব, নাম হলো আল বেদায়া ওয়ান নেহায়া। ওলামায়ে কেরাম যারা আছেন তারা জানবেন। এই কিতাবে সূরা মুলকের তাফসীর হাদিসখানা নকল করেছেন আল্লামা ইবনে কাসির। তিনি বলেছেন কবরের ভিতরে যখন মুনকার নেকির ফেরেশতা ওই বিশাল বড় পাখিকে দেখে আশ্চর্য হবে, জিজ্ঞাসা করবে, পাখি কে তুমি, who are you, তুমি কি দেখেছো ফোলান ইবনে ফোলান, একটু আগে অমুকের ছেলে অমুককে এখানে দাফন করা হয়েছে, তুমি কে? ওই লোকটাকে দাফন করা হয়েছে, সর্বপ্রথম তো আমি আসবো, আমার আগে তুমি এসেছো, তুমি কি দেখেছো লোকটা কোথায়? এবার পাখি ডাক দিয়ে বলবে, ওই লোকটাকে আমি আমার ডানার নিচে শান্তির তৃপ্তির ঘুম পাড়াইয়া দিছি। মুনকার নেকির ফেরেশতা এ হলো কবর ডিপার্টমেন্টের মন্ত্রী। কিসের মন্ত্রী? আল্লাহর মন্ত্রী নাই, কথা বলে না, আল্লাহর মন্ত্রী নাই। দেশ চালাইতে যেমন মন্ত্রী দরকার হয়, আমার আল্লাহরও মন্ত্রী আছে না নাই? আমার দেশের কিছু কিছু মন্ত্রী মূর্খ, জ্ঞানহীন, পাপী, বোঝে না। যেমন শিক্ষা ব্যবস্থা নিয়ে হুজুর কথা বলছিলেন, শিক্ষা ব্যবস্থায় একটা পার্টি আনা হয়েছে যা জঘন্য নিকৃষ্ট। শরীফ যদি চায় শরীফা হতে পারবে, কারিমা যদি চায় করিম হতে পারবে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমরা আশ্চর্য হয়ে যাই যারা শিক্ষা ব্যবস্থায় আছে মুসলমানের সন্তান, যারা শিক্ষা ব্যবস্থায় আছে তারা মুসলমানের সন্তান। আমরা আশ্চর্য হয়ে যাই, শরীফ থেকে শরীফাকে যারা প্রমোট করতে চায় তারা বাংলাদেশকে আসলে ভালো চায় না, বাংলাদেশের সব সন্তানগুলোকে জারজ বানাতে চায়। শিক্ষা ব্যবস্থায় শরীফ থেকে শরীফা, আমি মাসুম বিল্লাহ কালকে উঠে বললাম আমি মাসুম বিল্লাহ না, আমি হালিমা। এখন আমি হালিমা মানে আমি এখন মেয়ে, কালকে আমি মহিলা হস্টেলে ঢুকবো, আমাকে মহিলা হস্টেলে সিট দেবে। আচ্ছা বলেন, আমি মনে মনে ভাবছি আমি হালিমা, কিন্তু আমার শরীরের কিছু চেঞ্জ হইছে? কথা বলে না, কিছু চেঞ্জ হইছে? সার্জারি কইরাও যদি চেঞ্জ করি, কিন্তু আমার মাইন্ড কিন্তু অন্যদিকে নজর। হালিমা হইয়া ঢুকলাম, মহিলা হস্টেলের মহিলারা আমার সাথে শুবে। আল্লাহ রাসূল বলেছেন একজন পুরুষ একজন নারী একসাথে থাকলে ওই জায়গায় তৃতীয় ব্যক্তি হয় শয়তান, আর শয়তান তো আল্লাহর রহমতে ভালো কাজ করায়। তো যেই কাজ করাবে ওইটার ব্যাখ্যা আর বিশ্লেষণ করলাম না। বিয়ে ছাড়া যেই কাজ হবে আর এই পেটে যে সন্তান হবে এটা হবে জারজ।
এটা কি হবে? কথা বলেন, এটা কি হবে? তার মানে পরিকল্পিতভাবে থিম প্ল্যান করে, পাশের দেশের নিয়ম আর নীতি নির্ধারণ করে, পাশের দেশের ইশারায় আমার দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করবার জন্য যারা পায়তারা করেছেন, স্টাম্পে লিখে নিয়ে যান, পরিকল্পনার ছক যত অঙ্কন করেন, এদেশের তাওহীদি জনতা, আলেম ওলামা যতদিন বেঁচে আছে, আপনাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না। আপনারা পরিকল্পনা করেছেন। আমার দেশের বর্ডার গার্ড বিজিবি কত কষ্ট করে। আমার দেশের বর্ডার গার্ড বিজিবিকে কিছুদিন আগে হত্যা করলো পাশের দেশে, আপনারা একটা বিবৃতি দেওয়ার সাহস পেলেন না। আর মায়ানমার থেকে বিজিবি আসলো, আমার দেশের বন্ধুরা কত সম্মান করে খাওয়াইয়া পৌঁছাই দিয়া পাশের দেশকে শিখাইলো পাশের দেশের সাথে কেমন আচরণ করতে হয়। আর তোমরা আমাদেরকে শিখাইতে আসো, তার মানে ওরা আমাদেরকে শিখাইতে আসছে না, ওরা পরিকল্পিতভাবে আমার দেশকে দখল করার পায়তারা করছে। ও বান্দরবনবাসী, দিল আর মন থেকে, অন্তর থেকে এই প্রতিজ্ঞা করেন, আমার দেশের উপরে যদি কেউ নজর দেয়, আমার স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে যদি কেউ চোখ আঙ্গুল তোলে, সেই চোখ উপড়ে ফেলতে বাংলাদেশের তৌহিদি জনতা সর্বদা প্রস্তুত থাকবে। আমার দেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন হইতে দেওয়া হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কবরে রাখা হলো, মৃত্যু ডিপার্টমেন্টের যিনি, কবর ডিপার্টমেন্টের যিনি মন্ত্রী, মুনকার নেকির ফেরেশতা এসে বলছে, এ বেটা, তুই আমি হলাম মন্ত্রী, তুই আগে আসছস, খবর কি, কি পরিচয়, ফলান ইবনে ফলান, অমুকরে দেখেছিস? ও বলতেছে আমি ডানার নিচে ঢুকাইছি। আচ্ছা বলেন, এখন মন্ত্রীর মেজাজ ভালো না খারাপ? একটু বলেন না। শিক্ষামন্ত্রী যদি স্বরাষ্ট্রমন্ত্রী যে বলে যে কি পুলিশ র্যাব চালান, এটা কোনো হইল, দেন আমি চালাই। আচ্ছা স্বরাষ্ট্রমন্ত্রী এটা মানবে? কেন মানবে না? কারণ ডিপার্টমেন্ট হলো তার, আর তুমি হলো শিক্ষা ডিপার্টমেন্ট, শিক্ষায় যাও, এইখানে আসছো কেন? এখন মুনকার নেকির ফেরেশতা বলছে, এ বেটা, এই কবরে প্রশ্ন করার দায়িত্ব আল্লাহ আমারে দিছে, তুই পাখি কই থেকে এসে বলতেছিস লাশ ঢুকাই দিছি, এটা হয়? বের কর লোকটাকে, বের কর লোকটাকে, প্রশ্ন করা হবে। এবার ওই পাখি ডাক দিয়ে বলবে, ও মুনকার নেকির ফেরেশতা শোনো, আমি ওই লোকটাকে এমন শান্তির তৃপ্তির ঘুম পাড়ায় দিছি, হযরত ইসরাফিল আলাইহিস সালাম যতক্ষণ পর্যন্ত সিংগায় ফুৎকার না দিবে, ইদা ওয়াকিয়াতিল ওয়াকিয়া, যতক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত না হবে, ওই লোকটার ঘুম ততক্ষণ পর্যন্ত ভাঙানো যাবে না। এবার মুনকার নেকির ফেরেশতার মেজাজ আরো খারাপ, কি বলিস, ঘুম ভাঙানো যাবে না, ফাইজলামি বাইর কর। পাখি বলতেছে বের করা যাবে না। এক কথায় দুই কথায় দুইজনের মধ্যে ঝগড়া হয়েছে। পাখি রেগে গিয়ে বলছে, মুনকার নেকির ফেরেশতা, এতই যদি দরকার হয় ঢোকো আমার ডানার নিচে, খুঁজে বের করো লোকটা কোথায় আছে। একটু জোরে বলেন না, আর একটু জোরে বলেন না।
এবার পাখির কথায় মুনকার নেকির ফেরেশতা রেগে যাবে, খেপে যাবে, ওই পাখির শরীরের ভিতরে প্রবেশ করবে, মাথার চুল থেকে পায়ের আঙ্গুল, রক্তের শিরা উপশিরা কণা বিন্দু পর্যন্ত সব জায়গায় খুঁজবে। খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে। কিন্তু আপনার আমার রবের এমন কুদরত, ওই লোকটাকে কোথাও খুঁজে পাবে না। এবার মুনকার নেকির ফেরেশতা একটা ধাক্কা খাবে। ধাক্কা বুঝেন তো, এতক্ষণ মস্তানি করছে, দাপট দেখাইছে, এখন দেখেছে হায় হায় খুঁজা পাই না। এরকম ধাক্কা আমার দেশের কিছু সামাজিক নেতা খায় কি খায় না? সারা জীবন ইমাম সাহেবের বিরোধিতা করেছে, ইমাম হাসলো কেন দোষ, কাঁদলো কেন দোষ, কাঁদলো না কেন তাতেও দোষ। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমরা হুজুরের একটা মহা বিপদে আছি। যদি জোরে হাইটা যাই, পাবলিক কয় হুজুর এত জোরে যান কেন, দাওয়াত আছে নাকি? আবার যদি আস্তে হাঁটি, কয় হুজুর এমন খাওয়া খাইছেন হাঁটতেই পারেন না। আবার যদি জোরেও না যাই আস্তেও না যাই মাঝখানে যাই, কয় হুজুর আজকে কি কোনো দাওয়াত নাই? এরকম বিপদে হুজুররা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? অন্যায় বিচার এমন পর্যায়ে পৌঁছেছে, দেশের শ্রেষ্ঠ সন্তান আলেমদের উপরে জুলুম চলে, দেশের মানুষ কথা বলে না, আলেমদেরকে মিথ্যা ধর্ষণের মামলা দিয়া জেলে ঢুকাইয়া দেওয়া হয়, এদেশের মানুষ কথা বলে না। আজকে বিচার ব্যবস্থা এমন কঠিন হয়েছে, জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে 100টা ধর্ষণ করলো, 100টা মেয়ের সাথে খারাপ সম্পর্ক করে সেঞ্চুরি উদযাপন করে মিষ্টি খাওয়াইলো, তার বিরুদ্ধে মামলা হলো না। অথচ বাংলাদেশের শ্রেষ্ঠতম তাফসির কারক আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে রেখেছে, এমন ইতিহাস আমার বাংলাদেশে আছে না না? বান্দরবনবাসী কলিজা ভেঙে যায়, রক্তক্ষরণ হয় দেহের মধ্যে। এমন একজন ব্যক্তিত্ব বাংলাদেশ আর কোনোদিন পাবে না। বাংলাদেশ উপলব্ধি করতে পারে নাই কি হারালো সে। বাংলাদেশের তাফসির জগতের উজ্জ্বল নক্ষত্র, যার হাতে আমার মতো হাজারো তাফসির কারক তৈরি হয়েছে, সেই মহান ব্যক্তিত্বটাকে একদিন নয়, দুই দিন নয়, 14টা বছর মিথ্যা প্রকাশ্য কারাগারে ধর্ষণের মতো নিকৃষ্ট মামলা দিয়া জেলখানায় রাখা হয়েছে। জেলখানায় সে নিঃশ্বাস ত্যাগ করেছে। বাংলাদেশের ইতিহাস পরিবর্তন হয়েছে, কিন্তু কোরআনকে দাবিয়ে রাখতে পারে না।
কোরআন আছে, কোরআন থাকবে। আলেম আছে, আলেম থাকবে। এমন করে 1000 আলেমকে ধর্ষণের কারা মামলায় ঢুকানো হবে, হাজার আলেম তৈরি হবে। আলেমকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করা যাবে না, কোরআনকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করা যাবে না। যারা কোরআন এবং আলেমদের বিরোধিতা করছে তারাই বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। আজকে কষ্ট লাগে, আজকে কষ্ট লাগে, ব্যথা লাগে। আলেমরা কোরআন নিয়ে কথা বললেই বলে রাজাকার, আলেমরা কোরআন নিয়ে কথা বললেই বলে যুদ্ধ অপরাধী। কিন্তু আমরা আশ্চর্য হই, যারা কোরআন দিয়া দেশে পরিচালনা করে, কথা বলে, তারা প্রত্যেকে শ্রেষ্ঠ সন্তান। তাদেরকে যারা রাজাকার বলে তারাই পৃথিবীর অবৈধ সন্তান। কারণ আলেমরা অন্যায়ের সাথে তাদের কোনো আপোষ নাই, দুর্নীতির লিস্টে তাদের নাম নাই। বাংলাদেশের সূর্য শ্রেষ্ঠ সন্তান আলেমরা কোনো অন্যায় অবিচারের সাথে যায় না। অন্যায় বিচার তো তারা করে যারা কোরআনকে সংসদে দেখতে চায় না। অন্যায় বিচার তো তারা করে যারা ইমামদেরকে আজে বাজে গালি দেয়। অন্যায় বিচার তো তারা করে যারা খতিবকে অজস্র ভাষায় গালি দেয়। অন্যায় বিচার তো তারা করে যারা আলেমদের মাথার টুপি পাঞ্জাবি খুলে একটি অনইসলামিক রাষ্ট্র বাংলাদেশে কায়েম করতে চায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ধাক্কা পাখি কি খাইছে? মুনকার নাকির।